ম্যাথামেটিক্স নিয়ে আমাদের হাজারো সমস্যা থাকে। আজকে তার মধ্যে একটা ইম্পর্টেন্ট সমস্যা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমরা কিভাবে ম্যাথামেটিক্সের টাইম ম্যানেজমেন্ট করব, অর্থাৎ কোন ম্যাথগুলো করলে আমরা টাইমটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবো, আজকে আমি সেই জিনিসটা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তোমাদের প্রত্যেকেরই বাংলা এবং ইংলিশ পেপার খুব ভালো হয়েছে। আজকে আমি তোমাদের সামনে শনিবার যে ম্যাথামেটিক্স পেপার আছে, সেই ম্যাথামেটিক্স পেপারের টাইম কীভাবে ম্যানেজ করব সেটা নিয়ে জাস্ট একটা দশ মিনিটের আলোচনা করব। তোমরা চাইলে এই ভিডিওটাকে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডেও দেখতে পারো। এটা কিন্তু কোনো ক্লাসের ভিডিও নয়, এটা আমি একটা পেপার তোমাদের সামনে তুলে ধরেছি, মাধ্যমিক দু হাজার চব্বিশের পেপারটাকে আমি তুলে ধরেছি তোমাদের সামনে, যাতে করে ওই পেপারটার মানে আমরা ওটাকে একটা রেফারেন্স হিসাবে আমরা আলোচনা করতে পারি যে কোন কোন ম্যাথগুলো কিভাবে করলে বা কিভাবে আমরা জিনিসটাকে যদি আমরা পারফর্ম করি তাহলে আমরা টাইমটাকে ম্যানেজমেন্ট করতে পারবো। সেই জিনিসটা নিয়ে আজকে আমি এক জাস্ট আলোচনা তোমাদেরকে করব। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু যদি কোনো স্টুডেন্ট ধরো কারোর যদি ম্যাথামেটিক্সে খুব ভালো প্রিপারেশান থাকে, অর্থাৎ তোমার নিজস্ব একটা স্ট্র্যাটেজি থাকে, সেটার মাধ্যমে তুমি যদি টু পয়েন্ট ফাইভ আওয়ার বা দু ঘন্টা কুড়ি মিনিট বা দু ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তুমি যদি পেপারটা কমপ্লিট করতে পারো, তাহলে এই স্ট্র্যাটেজি তোমার জন্য নয়, অবশ্যই তুমি এটাকে স্কিপ করতে পারো এবং ডেফিনেটলি পড়াশোনা করো, ভিডিও দেখে তোমার টাইমটাকে ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। বাট যদি তোমার মনে হয় যে না, আমি ম্যাথামেটিক্সে টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না, আমার টাইমের একটু প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি দেখো রেফারেন্স হিসাবে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে ম্যাথামেটিক্স পেপারটা তোমাদের ছিল মাধ্যমিকের, সেই পেপারটাকে আমি এখানে নিয়েছি। প্রথমে আমরা অলরেডি দুটো পরীক্ষা দিয়ে দিয়েছি, আমরা দেখতেই পাচ্ছি যে আমাদেরকে কি করছে, পনেরো মিনিট আগে কিন্তু আমাদেরকে কোশ্চেনটা দিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে পনেরো মিনিট ধরে আমরা কোশ্চেনটা ভালোভাবে পড়তে পারি। প্রথম পয়েন্ট। আমাদের মাধ্যমিকের পরীক্ষাটা হয়, আমরা প্রত্যেকেই জানি যে নব্বই নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে এবং রিটেন পরীক্ষা হচ্ছে নব্বই নম্বর এবং দশ নম্বর থাকছে আমাদের যেটা প্রজেক্ট বা ভাইবা বা ইন্টারনাল যেটা যাই বলো না কেন, বিভিন্ন স্কুলে ওটাকে বিভিন্ন রকমভাবে ওই দশ নম্বরটাকে ম্যানেজ করে। তো সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, আমাদের পরীক্ষা দিতে হবে নব্বই নাম্বার। এখন এই যে নব্বই নম্বরে আমাদের পরীক্ষা দিতে হবে, এই নব্বই নম্বরের মধ্যে আমাদের প্রথমে কি কি থাকবে আমরা একটু দেখে নিই। সবার প্রথমেই দেখো আমাদের রয়েছে কি, আমাদের রয়েছে তোমার এমসিকিউ। এই এমসিকিউ যে সেকশনটা আছে এটা কিন্তু কম্পালসারি সেকশন। এখানে আমাদের ছটা এমসিকিউ থাকবে এবং আমাদেরকে এই ছটা এমসিকিউই কিন্তু করতে হবে, এখানে কিন্তু কোনো অর আমাদের থাকবে না। আমাদের এগুলো কি করতে হবে, জাস্ট দাগ নাম্বার দেবে, ধরো একের ওয়ান, যেটা আনসার হবে সে আনসারটা শুধুমাত্র লিখে দেবে। তুমি এই যে ক্যালকুলেশনটা, ক্যালকুলেশনটা ডেফিনেটলি রাফে করে নেবে। রাফটা তুমি তোমার পেপারের রাইট সাইডে এরকমভাবে রাফ বলে লিখেও করতে পারো, বা একটা লুজ শিট আলাদা করে নিয়ে সেটাকেও তুমি রাফ বলে লিখতে পারো।
ইভেনচুয়ালি এটা না করে তুমি কোশ্চেনটা সলভ করে যেটা আনসার হবে সেটাকে দিয়ে সেটাও করতে পারো, যেটা তোমার ইজি মনে হবে সেটা তুমি করবে। এটা তিন রকমভাবেই করা যায় প্রথমত। তো আমার মনে হয় যে এটাকে আলাদা করে রাফে না করে ক্যালকুলেশনটা করলে যেটা আনসার বেরোলো সেটা ফট করে লিখে দিয়ে তার পাশে অপশানটা লিখে দেওয়াটা এটাই হবে সবথেকে বেস্ট। এই যে এমসিকিউ যেগুলো থাকবে এগুলো কিন্তু আমি পরপর পরপর করব কিভাবে, না যে এমসিকিউ কোশ্চেনটা পড়ার সাথে সাথেই আমার মাথার মধ্যে অপশানটা আসবে বা ফর্মুলাটা মনে আসবে বা ক্যালকুলেশনটা আমি বুঝতে পারবো, আমি কিন্তু সেটাই করে যাব। যেটা আমার ভাবতে হবে সেটাকে আমি স্কিপ করে চলে যাব। অর্থাৎ আমি কিন্তু যে জায়গাটা আমার ভাবতে হবে বা এটা আমি বুঝতে পারছি না যে ফর্মুলাটা কী হবে, সেই জায়গাটা কী করব আমি কিন্তু একটু স্পেস রেখে আমি বেরিয়ে চলে যাব। এবং এগুলো বুঝতেই পারছো ওয়ান মার্কসের কোশ্চেন, তার জন্য খুব বেশি স্পেস রাখার দরকার নেই, একটা আইডিয়া করে আমি একটা স্পেস রেখে আমি কিন্তু বেরিয়ে চলে যাব। তারপরে চলে আসছি আমাদের যেটা শূন্যস্থান পূরণ করতে হবে, এরকম কোশ্চেন থাকে ছটা, তার মধ্যে আমাদেরকে পাঁচটা করতে হবে। এখানে আমরা কি করব, এখানে আমরা কিন্তু কমপ্লিট সেন্টেন্সে অ্যান্সার লিখব। পুরোটা লেখার পর এই ড্যাশটাতে কি বসবে সেটা আমরা করব। ঠিক একই রকমভাবে আমরা এগুলো পরপর পরপর কিন্তু এগুলো তো জাস্ট ওয়ান লাইনার হবে, ঠিক সেরকম আমরা পরপর পরপর পাঁচটা কিন্তু আমরা লিখে নেবো, বা একটা হয়তো স্কিপ করে ছ নম্বরটা তুমি করতে পারো যেটা তোমার ইজি মনে হবে। এই জায়গাগুলোতে কিন্তু যেটা ধরো আমি এই কোশ্চেনটা পড়ছি, লিখছি, লিখতে লিখতে আমার যদি এর উত্তরটা মনে পড়ে যায় আমি লিখে দেবো, লিখতে লিখতে উত্তর মনে পড়ছে আমি লিখে দেবো, লিখতে লিখতে উত্তর মনে পড়ছে আমি লিখে দেবো। এগুলোর জন্য কিন্তু আমি কোনো রকমভাবে ভাববার বা এক্সট্রা টাইম কিন্তু আমি এখানে দেবো না। হার্ডলি আমি এখানে পাঁচটা কোশ্চেন লেখার জন্য ফাইভ মিনিটস টাইম দেবো, তার বেশি কিন্তু আমি এখানে টাইম দেবো না। তাহলে আমি টাইমটা কি করব আমি সেটা পরে বলবো যে কখন ধরো আমি দেখা যাচ্ছে আমি এখানে দুটো কোশ্চেন পাচ্ছি না, ঠিক আছে, ওকে, নো প্রবলেম, আমি সেই দুটো কোশ্চেন কখন করবো আমি সেটাও তোমাদেরকে বলবো। এখন আপাতত কী হবে, আমি র্যান্ডমলি কোশ্চেনটা লিখতে লিখতে আমার যদি মাথার মধ্যে আনসারটা আসে আমি এই ড্যাশবোর্ডে এখানে লিখে দেবো। পাঁচটা কোশ্চেন আমি এখান থেকে পরপর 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 আমি লিখে দেবো। নেক্সট নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ঠিক একই রকমভাবে যেটা আমাদের ট্রু ফলস বা সত্য মিথ্যা থাকে সেটাও কিন্তু আমরা কোশ্চেন্সগুলো পরপর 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 পাঁচটা কোশ্চেন বা ছটা কোশ্চেন লিখে যদি সেটা সত্য মনে হয় তাহলে ডেফিনেটলি রাইট সাইডে সত্য, বা মিথ্যা মনে হলে মিথ্যা আমরা লিখে দেবো। এই কোশ্চেনটা এখানেও কিন্তু আমরা পাঁচ থেকে ছ মিনিট হায়েস্ট, তার বেশি টাইম কিন্তু এখানেও আমরা ওয়েস্ট করব না। তাহলে এমসিকিউর জন্য আমাদের টাইম থাকবে হার্ডলি দশ মিনিট হায়েস্ট বললাম ওই পয়েন্টটা এটা কিন্তু। আর এই সত্য মিথ্যা এবং তোমার ফিল ইন the blanks বা শূন্যস্থান পূরণের জন্য হচ্ছে পাঁচ পাঁচ দশ মিনিট, তাহলে কত হলো আমাদের টোটাল কুড়ি মিনিট হলো। এরপরে যে জায়গাটা তোমাদেরকে সব থেকে টাইম কনজিউম করে ফেলবে এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রেখো। এই যে জায়গাটা আছে এখানে কিন্তু আমাদের দশটা কোশ্চেন থাকে, এই দশটা কোশ্চেন কিন্তু আমাদের টু মার্কসের কোশ্চেন করতে হবে। এই জায়গাটা কিন্তু অনেকটা ব্লান্ডার জায়গা, যেখানে কিন্তু অনেকটা বেশি আমাদের টাইম কনজিউম করে নেয়।
দেখো, অ্যারিথমেটিক বা পাটিগণিত থেকে যে পোর্শনটা থাকে সেই কোশ্চেন্সগুলো ডিরেক্ট ফর্মুলার কোশ্চেন থাকে বা ইজি কোশ্চেন থাকে। এগুলো কিন্তু আমরা একই রকমভাবে এখানে দেখা যাচ্ছে যে আমি এখানে দশটা কোশ্চেনের মধ্যে আমি পাঁচটা কোশ্চেনকে একদম পুরো স্মুথলি করে ফেলতে পারবো কোনো রকম আমার হেজিটেশন ছাড়াই, বা সাতটা কোশ্চেন, যতগুলো কোশ্চেন এখান থেকে পারবে কোনো রকম হেজিটেশন ছাড়াই সেই কোশ্চেন্সগুলো ম্যাক্সিমাম এখানে কভার করার চেষ্টা করবে, এবং যেগুলো পারবে না সেগুলোকে স্কিপ করো। সেগুলো কিন্তু এই যে বিশেষ করে যেগুলো জিওমেট্রি পোর্শনে যে কোশ্চেন্সগুলো আছে সেই কোশ্চেন্সগুলো এখন কিন্তু এখানে করতে যাও না। যেমন ধরো এখানে ছয়ের সাতের যে কোশ্চেন্সগুলো আছে, জিওমেট্রি পোর্শনে যে কোশ্চেন্সগুলো আছে ওই কোশ্চেন্সগুলো কিন্তু স্কিপ করবে, এখন কিন্তু টাইম ওয়েস্ট করতে যাবে না। কোনো কারণে কোনো একটা কোশ্চেন হয়তো হলো না, সেখানে যদি দশ মিনিট টাইম ইনভেস্ট করে দাও পরে কিন্তু টাইমটা ম্যানেজ করতে পারবে না। তাহলে এখানে এই যে দশ দশটা যে প্রশ্ন আছে এই জায়গাতে আমি আমি টার্গেট রাখবো, আমি হায়েস্ট এখানে টাইম দেবো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিটস, তার বেশি টাইম কিন্তু আমি এখানে দেব না। তাহলে টোটাল এখনও পর্যন্ত আমাদের কতটা টাইম দেওয়া হলো, আমি ওখানে দিলাম টোয়েন্টি মিনিটস, এখানে আমি ধরলাম টোয়েন্টি ফাইভ মিনিটস, তাহলে টোটাল হলো আমার কত, টোটাল হলো আমার ফর্টি ফাইভ মিনিটস। তাহলে ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে আমি কতটা মার্কস কভার করছি, আমি মার্কস কভার করলাম ওখানে হচ্ছে পাঁচ পাঁচ দশ আর ছয় হচ্ছে ষোলো আর এখানে হচ্ছে তোমার টোয়েন্টি, মানে হচ্ছে thirty six marks. Thirty six marks কিন্তু আমি এখনও পর্যন্ত কভার করলাম ফর্টি ফাইভ মিনিটসে, যেখানে আমার অ্যাকর্ডিং হিসাবে থার্টি সিক্স মার্কসের জন্য কত থাকে, সেভেন্টি টু মিনিট হিসাবে আমরা ধরি, ওয়ান মার্কসের জন্য টু মিনিট। তাহলে সেই অ্যাকর্ডিং আমরা এখানে ফর্টি ফাইভ মিনিট আমি এখানে করে ফেললাম, মানে কতটা টাইম এখানে কিন্তু আমি বাঁচিয়ে ফেললাম। দেখা যেতে পারে যে এই টাইমের মধ্যে আমার কিন্তু সমস্ত কোশ্চেন সলভ হয়নি, দরকার নেই, আমি তার জন্যে শেষে আমি অনেক টাইম পাবো এই কোশ্চেন্সগুলো ভেবে ভেবে করার জন্য। যেগুলো আমার অ্যাট এ গ্লান্স চোখের মধ্যে এলো কোশ্চেনটা পড়ার সাথে সাথে আমি সেই কোশ্চেন্সগুলি করব, যেগুলো পারিনি সেগুলো আমি পরে দেখব, বাট তারপর আমি এইখানে কোনো কোশ্চেন আমি সেকেন্ড টাইম ট্রাই করব না, ঠিক আছে? কেন বলছি করব না তারপরে আমি যখন বলবো সেটা বুঝতে পারবে। এরপর আমি চলে যাচ্ছি আমাদের একদম যেটা আমাদের সব থেকে ইজি এবং আমাদের কাছে সব থেকে কমনযোগ্য যে জায়গা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের অ্যারিথমেটিক বা পাটিগণিত। আমরা জানি এই জায়গার যে অঙ্কটা পড়ে সেটা হচ্ছে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের যে বই আছে সেই বই থেকে কোশ্চেনটা একদম হুবহুব আসে, ইভেনচুয়ালি কোনো রাশি পর্যন্ত চেঞ্জ করে না। তাহলে এখানে আমাদের ফাইভ মার্কসে একটা কোশ্চেন থাকবে, তোমরা সঙ্গে সঙ্গে যে কোশ্চেনটা পারবে সেই কোশ্চেনটা কিন্তু করে দেবে। এই কোশ্চেনটাতে হার্ডলি তোমাদের maximum max to max time লাগবে হয়তো টেন মিনিট, এটা আমি ম্যাক্সিমাম বললাম, তার বেশি টাইম কিন্তু এখানে আমাদের লাগবে না, ঠিক আছে? তাহলে এই কোশ্চেনটা আমাদের হয়ে গেল। তাহলে ফর্টি ফাইভ আর এদিকে হচ্ছে তোমার টেন, ফিফটি ফাইভ মিনিটে কমপ্লিট করে ফেললাম। তারপরে চলে আসছি দেখো, তারপর আমাদের থ্রি মার্কসের কোশ্চেন থাকবে তোমার, এটা থাকবে আমাদের সমীকরণ গঠনের সমাধান যে চ্যাপ্টার আছে সেখান থেকে, এটাও আমাদের কমন কোশ্চেন, হয় একটা সমাধান করতে দেবে, না হলে একটা এরকম সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। যেটা তোমাদের ইজি মনে হবে সেই কোশ্চেনটা তোমরা এখানে চটপট এখানে সলভ করে নেবে। এটাও হয়তো হার্ডলি পাঁচ থেকে সাত মিনিট লাগবে, তার বেশি কিন্তু এখানে লাগবে না। তারপরে চলে আসছে আমাদের করণী নিরসন আছে, এই করণী নিরসন থেকে বা যেটা অনুপাত সমানুপাত যে চ্যাপ্টারটা বলছি সেখান থেকে আমাদের যে কোশ্চেন্সগুলো থাকবে, দেখো এখান থেকে একটা কোশ্চেন, এখান থেকে একটা কোশ্চেন, এই কোশ্চেন্সগুলো প্রত্যেকটাই কিন্তু বইয়ের কোশ্চেন থাকবে। তো যার জন্য এখানে কিন্তু এক একটা কোশ্চেনের জন্য খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে হায়েস্ট, তার বেশি টাইম কিন্তু এখানে লাগবে না, কারণ এখানে যে কোশ্চেন্সগুলো পড়বে সেগুলো অলরেডি আমি কিন্তু আমার বইতে করেছি, প্র্যাকটিস করা কোশ্চেন, কমন কোশ্চেন। তাহলে এই জায়গাগুলো তো আমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই কোশ্চেন্সগুলো কমপ্লিট করতে পারবো। তারপরে চলে আসবো আমরা কি, তারপর আমাদের চলে আসবে যে সেকশনটা, সেটা হচ্ছে আমাদের উপপাদ্য। উপপাদ্যটাও আমরা খুব ভালোভাবেই জানি, এটাও আমাদের একটা কমন কমন জায়গা। এই উপপাদ্যটা আমরা কিন্তু দশ মিনিট ম্যাক্সিমাম, সেই দশ মিনিটের মধ্যে আমরা উপপাদ্যটা লিখে তার ডায়াগ্রাম ড্র করে একদম পুরো কমপ্লিট করে নেবো হায়েস্ট। তাহলে এখানেও কিন্তু আমরা এখানে ওই জিনিসটা আমরা করে নিতে পারবো। তারপরে থাকে আমাদের একটা যেটা এক্সট্রা উপপাদ্য, যেটা যেটা আমাদের প্রয়োগের মধ্যে পড়ে, অ্যাপ্লিকেশন পার্টের মধ্যে পড়ে। এই জায়গাটা আমরা কি করব, এই জায়গাটা আমরা স্কিপ করব। আমার যদি কমন পড়ে তাহলে একদম যদি এরকম হয়ে থাকে, ধরো যে তুমি এই থিওরেমটাই করেছো সেটাই পড়েছে, তাহলে অবশ্যই এটা সঙ্গে সঙ্গে করে নেবে। না হলে যদি ভাববার হয় যে আমাকে আগে ডায়াগ্রামটা ড্র করতে হবে, ড্র করার পর করতে হবে, তাহলে আমি বলবো এটা সবার শেষে করবে, এটাকে স্কিপ করো। তাহলে এই জায়গাটা স্কিপ করে দাও। তাহলে থিওরেমটা করা হয়ে গেল, থিওরেম করার পর অ্যাপ্লিকেশানটা স্কিপ করলে, তারপরে চলে গেলে কোথায়, তারপরে চলে গেলে আমাদের যেটা কনস্ট্রাকশন থাকে অর্থাৎ সম্পাদ্য, এটাও কিন্তু আমাদের কমন জায়গা থাকে। তাহলে সম্পাদ্য যখন আমাদের কমন আছে তাহলে এটাকেও কি করব আমরা, এটাকে আমরা একদম কমপ্লিটলি এটাকে এই জিনিসটাকে আমরা এখানে রেডি করে নেব, ঠিক আছে। এটা আমাদের কমন থাকবে, তাহলে এটাও আমাদের কিন্তু এই ড্রয়িংটা কত লাগবে, এটা আমি ধরে নিলাম ধরো ম্যাক্স টু ম্যাক্স দশ মিনিট ধরলাম, ম্যাক্স টু ম্যাক্স, তার বেশি কিন্তু এটা আমাদের লাগবে না, কারণ এটা আমাদের কমন জায়গা, ঠিক আছে। এরপরে চলে আসছি, এরপর আমাদের দেখবো যে ত্রিকোণমিতি থেকে আমাদের থ্রি মার্কসের কোশ্চেন তিনটে থাকবে, দুটো করতে হবে। এই যে দুটো কোশ্চেন করার জন্য এই দুটো কোশ্চেন আমাদের হার্ডলি দশ মিনিট সময় লাগবে, তার বেশি কিন্তু লাগবে না। কেন না এই কোশ্চেন্সটা আমাদের পড়বে কোথা থেকে, এটা আমাদের পড়বে বই থেকে, একদম আমাদের জানা কোশ্চেন। এগুলো কিন্তু কোনোরকমভাবে এক্সট্রা তোমাকে যে ফর্মুলা মনে রাখতে হবে বা কোনো ঘুরিয়ে জায়গা থাকবে, এই জায়গাগুলো কিন্তু একটাও থাকবে না, একদম হুবহুব কোশ্চেন থাকবে। তার জন্য কী করব, এখানে আমরা কিন্তু টেন মিনিটসের মধ্যে এই জায়গাটা কমপ্লিট করে নেব। তারপর আমাদের থাকবে যেটা হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে আমাদের একটা কোশ্চেন থাকবে। এই কোশ্চেনটা আমরা হার্ডলি দশ থেকে বারো মিনিট, যদি একটু কঠিন থাকে তাহলে দশ থেকে বারো মিনিট, আর না হলে এটাও আমাদের বই থেকেই থাকে, আমরা জাস্ট ডায়াগ্রাম করে অঙ্কটা করতে আমাদের টেন টু টুয়েলভ মিনিটসের বেশি কিন্তু এখানেও আমাদের লাগবে না। তাহলে এখানেও আমাদের একটা ফাইভ মার্কসের কোশ্চেন এখানে কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে মেনসুরেশন থেকে, এই মেনসুরেশন থেকে ফোর মার্কসের কোশ্চেন থাকবে দুটো। তাহলে এখানে আমরা সময় নেবো, এখানে আমরা সময় নেবো fifteen minutes approx, fifteen minutes approx সময় লাগবে। এটা ম্যাক্সিমাম বলছি, এই যে টাইমগুলো আমি বলছি না, এগুলো কিন্তু আমি তোমাদের ম্যাক্সিমাম বলছি ফিফটিন মিনিট, কারণ এটা আমাদের বইয়ের অঙ্ক, কোশ্চেন পড়ার সাথে সাথে আমরা ফর্মুলা মনে রাখবো, ফর্মুলা মনে রেখে আমরা এটা করে নিতে পারবো। তাহলে এখানেও আমাদের কী হচ্ছে ফিফটিন মিনিটসের মধ্যে আমরা এই জায়গাটা কিন্তু কমপ্লিট করে নিলাম। এরপরে যে জিনিসটা থাকে এটা কি থাকে, এটা এখান থেকে যদি আমাদের ওজাইভ দেয় বা আমাদের যদি গ্রাফ করতে হয় তাহলে হয়তো টাইমটা একটু বেশি নিতে পারে। তো চলো আমি সেখানেও তো এখানে আমি ধরে নিলাম, এখানে আমি ধরে নিচ্ছি তোমার ফিফটিন মিনিটস। তাহলে এখানেও আমি হাইয়েস্ট বললাম, এই যে নাম্বারগুলো বলছি না এগুলো সব আমি ম্যাক্সিমাম বলছি, তাহলে এখানেও আমি ধরে নিচ্ছি ফিফটিন মিনিটস। আর কিন্তু কোনো কিছু আমার এখানে করার নেই। এরপর যেই করা হয়ে গেল, এগুলো সব তুমি করে নিলে, করে নেওয়ার পর কি করবে, এরপর তুমি চলে যাবে একদম আমাদের যে টু মার্কসের যে কোশ্চেন্সগুলো আমাদের ছিল, যে কোশ্চেন্সগুলো এখানে হয়তো দুটো তিনটে কোশ্চেন যেগুলো ছিল ডায়াগ্রাম মানে আমাদের জিওমেট্রি থেকে, সেই কোশ্চেন্সগুলো তুমি একবার করে ট্রাই করলে, যেগুলো তুমি ওয়ান টাইমে পারোনি সেগুলো সেকেন্ড টাইম ট্রাই করলে। সেকেন্ড টাইম ট্রাই করার পর দেখা যাচ্ছে এখানে একটা কোশ্চেন আছে, ধরো তুমি দেখা যাচ্ছে তিনটে কোশ্চেন পারোনি, সেকেন্ড টাইম ট্রাই করে তুমি দুটো কোশ্চেন পারলে একটা কোশ্চেন পারছো না। তাহলে যখনই একটা কোশ্চেন পারছো না সেটা কিন্তু ট্রাই করা ছেড়ে দাও, সেটা কিন্তু আর করবে না। তুমি নেক্সট কী করবে, নেক্সট তুমি চলে যাবে তোমার ওই যে এক্সট্রা থিওরেম যেটা তুমি বাদ দিয়েছিলে, যেটাকে তুমি করবো বলেছিলে, তুমি সেটাকে ট্রাই করো। তাহলে সেটাকে যখনই ট্রাই করবে দেখবে এটা হয়ে গেল। তাহলে এটা হয়ে যাওয়ার পর দেখা যাবে তার কিছুক্ষণ পরে হয়তো পাঁচ দশ মিনিট রেস্ট নিলে, পাঁচ মিনিট রেস্ট নেওয়ার পর তুমি তারপরে এই কোশ্চেনটা ট্রাই করবে। একটা কোশ্চেনকে একবার ট্রাই করবে, সেকেন্ড টাইম যখন ট্রাই করবে সেই কোশ্চেনটা কিন্তু স্কিপ করে অন্য কোশ্চেন করার পর ট্রাই করবে, মানে একই সাথে র্যান্ডমলি একটা কোশ্চেনকে ট্রাই করেই যাবে করেই যাবে এরকম করবে না। কারণ অনেক সময় কি হয়, আমরা যখন র্যান্ডমলি ট্রাই করি তখন একই ভুল বারবার করি, আমাদের পরীক্ষার হলেতে কিন্তু প্যানিক করে ফেলি, যার ফলে কিন্তু সেই কোশ্চেনটা আমরা পরীক্ষার হলে তার সলভ করতেই পারি না। সেজন্য একটা কোশ্চেনকে একবার করলে, করার পর যখন দেখছো হচ্ছে না, সেকেন্ড টাইম যখন ট্রাই করছো তখন কোশ্চেনটা অন্য কোশ্চেন সলভ করার পর তারপরে এসে ট্রাই করবে, ঠিক আছে? তো তোমরা যদি এরকমভাবে করো তাহলে তোমরা দেখবে তোমাদের পেপারটা প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট কি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু তোমার পেপারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমার কাছে অলরেডি তখনও কিন্তু থাকবে কত, তখনও তোমাদের কাছে থার্টি মিনিটস টাইম তোমাদের থাকবে। এই থার্টি মিনিটস কী করবে, এই থার্টি মিনিটস যেটা করবে, সবার প্রথম হচ্ছে যখন পুরো পেপারটাকে সাজিয়ে নিলে, পুরো লুজ শিট বেঁধে নিলে, বেঁধে নেওয়ার পর এরপরে যে জিনিসটা তোমরা করবে সেটা হচ্ছে সবার আগে দাগ নাম্বারগুলো মেলাবে, যে আমি প্রত্যেকটা দাগ নাম্বার ঠিকঠাক দিয়েছি কিনা, সবার আগে দাগ নাম্বার মেলাবে। এবং খাতাটা যখন সেলাই করবে ডেফিনেটলি ভালো করে সেলাই করবে, কারণ ম্যাথামেটিক্সে অনেক লুজ শিট থাকে, লুজ শিটের উপরে কিন্তু নাম্বারিং করবে এবং আনসার শিটেতে সেগুলো one plus one plus one plus করে নাম্বারিং করবে। আমি জানি তোমরা প্রত্যেকে এই জিনিসগুলো সম্পর্কে ওয়াকিবহাল আছো এবং তোমাদের ডেফিনেটলি এই জিনিসগুলো তোমরা জানো এবং তোমরা সঠিকভাবেই করবে, আমি এটাই আশাবাদী। ক্যালকুলেশন নিয়ে একদম ভয় খাবে না, ধীরে সুস্থে পরীক্ষা দাও, অনেক টাইম আছে, তোমরা এক্সট্রা থার্টি মিনিটস টাইম তোমাদের বেঁচে থাকবে তোমরা যদি এইরকমভাবে এই পেপারটাকে একটু ট্রাই করে থাকো। এবং তোমাদেরকে আগেও একটু বলে রাখি, যাদের টেস্ট পরীক্ষা খুব ভালো হয়েছিল, টাইম নিয়ে প্রবলেম হয়নি, তারা তোমাদের নিজস্ব যে টেকনিক আছে, নিজস্ব যে থিওরি আছে, তোমরা সেইভাবেই করবে। যদি কারোর মনে হয় যে আমি টাইম ম্যানেজমেন্ট আমার একটু প্রবলেম হতে পারে, তাহলে এই ভিডিওটা দেখে যদি তোমার মনে হয় যে এটা করলে ভালো হতে পারে, তাহলে ডেফিনেটলি তুমি তোমার স্ট্র্যাটেজি এটা ফলো করতে পারো। না হলে তোমার যে স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজি তুমি রাখবে, নতুন কোনো স্ট্র্যাটেজি তোমার রাখার দরকার নেই। আশা করছি তোমাদের প্রত্যেকের ম্যাথামেটিক্স পেপার ভালো হবে, যেমন তোমাদের বাংলা এবং ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। ধীরে সুস্থে ম্যাথ প্র্যাকটিস করো, অল the best, ভালো করে প্রত্যেকে এক্সাম দেবে। Thank you.